দুর্গাপুজোয় চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরাম আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে।
আপনাদের এবছরের যে থিম অপারেশন সিন্দুর, এর পেছনে কি চিন্তা ভাবনা কাজ করেছে?
অপারেশন সিঁদুর করতে হবে চিন্তা ভাবনা কাজ করতে হয়নি, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো।
অন্যবার আমরা দেখেছি যে সাবেকিয়ানাই হচ্ছে, মানে সন্তোষ মিত্র
এবারও সাবেকি থাকবে, মা নিয়ে কোনো খেলা হবে না ভাই। ঠাকুর নিয়ে খেলা শুধুই বাঙালি খেলতে পারে, আর কেউ খেলবে না, কেউ খেলবে না, কোনো জাত কোনো ধর্ম কেউ খেলবে না।
সন্তোষ মিত্র স্কোয়ারের এই বছরের যে থিম, সবাই তোমরা জানো যে এই বছরের থিম হচ্ছে অপারেশন সিন্দুর। কিন্তু প্রতি বছরে যে ধরতে গেলে প্যান্ডেলের পরিধি থাকে এই যে পার্কের ঠিক অবধিও, কিন্তু এবছর দেখতে পাচ্ছ তোমাদের জুম করে দেখাচ্ছি, পার্ক ক্রস করে পার্কের ভেতরে ঢুকে গেছে। তাহলে এদিকে তোমরা বুঝতেই পারছো প্রতি বছরের থেকে এই বছরের প্যান্ডেলের যে পরিধি কিন্তু যথেষ্ট চওড়া হচ্ছে। আর তোমাদের ধরতে গেলে আর একটু ভালো করে সামনে জুম করে দেখাচ্ছি, এই বছর ধরতে গেলে যে সামনের অংশটা এটা ঠিক পাহাড়ের মতন করতে যাচ্ছে, যেহেতু এই বছরের থিম হচ্ছে অপারেশন সিন্দুর।
অপারেশন সিঁদুর করতে হবে চিন্তা ভাবনা কাজ করতে হয়নি, অপারেশন ইঁদুর করলে চিন্তা ভাবনা করতে হতো।
দাদা এবছরে আপনাদের পুজোর উদ্বোধনটা কবে হবে?
সম্ভবত বাইশ তারিখ, সম্ভবত
আর সাধারণ যারা দর্শনার্থী তাদের জন্য কবে হচ্ছে প্রবেশদ্বার খুলে দেওয়া হবে?
বাইশ তারিখ।
মানে যেদিন উদ্বোধন হবে সেদিনই। এবার দাদা বলছি আপনাদের যে
আমার কাছে সব দর্শনার্থী অসাধারণ, কোনো সাধারণ দর্শনার্থী নেই। আরে ওরা আছে বলেই তো আমরা।
হ্যাঁ আর দাদা বলছি আপনাদের যে মৃৎশিল্পী তার নামটা যদি বলেন।
সে মিন্টু পাল
অন্যান্যবার আমরা দেখেছি যে সাবেকিয়ানাই হচ্ছে, মানে সন্তোষ মিত্র।
এবারও সাবেকি থাকবে। মা নিয়ে কোনো খেলা হবে না ভাই, মা নিয়ে কোনো খেলা হবে না। তোমার মাকে তুমি যেমন ভাবে দেখেছো, আমি একটা কথা বলি, আমার মাকে আমি শাড়ি পরেই দেখেছি না, আমার মাকে আমি শাড়ি পরে দেখেছি, শ্বশুরের সামনে তাকে ঘোমটা দিয়ে দেখেছি। আমার মা আমার চোখে ওই রকমই থাকবে। আমার আমি বলছি আমার মা আমার চোখে ওই রকমই থাকবে। আমার ছেলে তার মাকে সালোয়ার কামিজ পরে দেখেছে, সে তাকে সেরকম ভাবে দেখবে। কিন্তু বাকি যেটা দেখছে এখন, যেটা হচ্ছে মায়ের নামে ভাস্কর্য শিল্প শিল্পীর কল্পনা আর আমার মা এক না, এটা মাথায় নিতে হবে।
দাদা, আপনাদের মানে যে মূল যে পুজো মণ্ডপ,
ঠাকুর নিয়ে খেলা শুধুই বাঙালি খেলতে পারে, আর কেউ খেলবে না, কেউ খেলবে না, কোনো জাত কোনো ধর্ম কেউ খেলবে না। এটা বলতে খারাপ লাগলেও কোনো এ নেই, দ্বিধা নেই আমার।
দাদা আপনাদের যে মূল যে পুজো মণ্ডপ বা লেবুতলা যে পার্ক, তার পাশেই রয়েছে হচ্ছে পুলিশ স্টেশন। তা আপনাদের গত বছর যখন পুজো হয়েছিল, পুজোর মাঝখানে দেখতে পেয়েছিলাম একটা বাধা দেওয়ার একটা চেষ্টা হয়েছিল, সেরকম যদি
কাছে না হয়ে দূরে হলেও একই করতো, কাছে না হয়ে দূরে যদি হতো তাহলেও একই করতো।
সেক্ষেত্রে আপনাকে আমি দেখেছিলাম, আমরা বিভিন্ন যারা সোশ্যাল মিডিয়ায় হোক নিউজ চ্যানেলে, আপনি একা পুরোটা সামলানোর চেষ্টা করেছিলেন।
না না, আমি একা কিছুই না, আমি কি কিংকং নাকি? আমি দাঁড়া সিং, বোকা বোকা কথা। আমি চেষ্টা করেছি, আমার সঙ্গে আমার বন্ধুরা সহকর্মীরা তারা সবাই আমার পাশে থেকেছে, আমি একাকে
সেক্ষেত্রে যদি এবার এরকম কোনো
হবে তো একে সেক্ষেত্রে এক্ষেত্রে কি প্রত্যেকবার হয়। যেমন শোনো, যেমন দুর্গাপুজোয় চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরম আমাদের পুজোর ষষ্ঠী পুজো করতে পুলিশও আছে। আর সেগুলো আমরা সব পেরোতে শিখেছি, এবারে পেরিয়ে যাবো মায়ের আশীর্বাদে।
অসংখ্য ধন্যবাদ দাদা।
প্রতি বছরই সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু একটা লাইটের বা লেজার লাইটের কিন্তু একটা চমক থাকে। তো অবভিয়াসলি যখন এই প্যান্ডেলটা অর্থাৎ অপারেশন সিন্দুরের সমস্ত ধরতে গেলে রেডি হয়ে যাবে লেজার লাইটের মাধ্যমে, যখন যুদ্ধ বা এই সমস্ত দেখানো হবে, খুবই সত্যি অসাধারণ লাগবে। আর যেহেতু যুদ্ধ এবং কি এই যে লেজার লাইটের মাধ্যমে দেখানো হবে, তোমাদের আরেকটু জুম করে দেখাই যে ওইখানটায় দেখো ওয়াচ টাওয়ারের মতন দেখা যাচ্ছে, দেখো ভালো করে দেখতে পারবে তোমরা, ওয়াচ টাওয়ারের মতো দেখা যাচ্ছে। তো অবভিয়াসলি যে এত সুন্দরভাবে যে অপারেশন সিন্দুরটাকে এই যে লাইটিং বা এই প্যান্ডেলের মাধ্যমে এই সন্তোষ মিত্র স্কোয়ার দু হাজার পঁচিশে আমাদের সাধারণ মানুষের কাছে যে তুলে ধরছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তোমাদের আরেকটু ভালোভাবে প্যান্ডেলের ওপরের দিকে একটু জুম করে দেখাই, দেখবে কয়েকজন দাদাভাই প্যান্ডেলের কাজটা খুব তাড়াতাড়ি সম্পন্ন করার চেষ্টা করছে, যেহেতু পুজোর আর অল্প দিন বাকি আছে। সরাসরি সাধারণ মানুষ এই গেট থেকে প্রবেশ করবে। প্রতিটা সাধারণ মানুষের জন্য এই গেট উদ্বোধনের পরপর খুলে দেওয়া হবে। আর এই গেট থেকে প্রবেশ করে এই সামনে গিয়ে এটা হচ্ছে এন্ট্রি গেট, এইখান থেকে ঢুকে প্রতিটা সাধারণ মানুষ দর্শন করবে। আর মিডিল বরাবর যে গেটটা থাকবে এইটা থাকবে ভিআইপি গেট। আর এই বরাবর দর্শন করে এই যে এই সাইড দিয়ে হচ্ছে এক্সিট, এইখান থেকে হচ্ছে এক্সিট। সাধারণ মানুষ সহ ভিআইপি সবাই এইখান থেকে দর্শন করে এই সাইড দিয়ে বেরিয়ে যাবে। আর মূল যে এবার পুজো মণ্ডপের ভেতরে সরাসরি ঢোকা যাক, এবং কি ধরতে গেলে এই যে ফাইবারের পুজো মণ্ডপটা কত সুন্দরভাবে যে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটাও তোমাদের ধরতে গেলে ভালোভাবে দেখানো যাক। এই স্ট্রাকচারগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের। আর পুজোর যেহেতু মাত্র আর কয়েকটা দিন বাকি আছে, কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে, যেহেতু বাঙালির আবেগ দুর্গাপুজো।